আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগিয়ে নিয়ে আইছি শুধুমাত্র এক কাপ আটা দিয়া পুরভরা খুবই মজাদার মুচমুচে বিকালের নাস্তা রেসিপি। আজকের এই নাস্তা রেসিপিটা যেমন দেখতে সুন্দর তেমনি খাইতে অনেক বেশি ভালো লাগে আর খুব কম সময়ে কম উপকরণ দিয়ে বানানি যায়। আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আর কি লাখান বানাইছি পুরা ভিডিওটা দেখতে থাকুক। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম এক কাপ পরিমাণ আটা। আমি আটা দিয়ে বানাইরাম, আপনারা চাইলে ময়দা দিয়ে ওই রেসিপিটা বানাইতে পারেন। এখন দিলাইরাম হাফ চা চামচ খালি জিরা। খালি জিরা যদি না ভালো লাগে না দিলে কোনো অসুবিধা নাই। সামান্য পরিমাণে দিছি লবণ আর এক চা চামচ দিলাইরাম চিনি, এক টেবিল চামচ দিলাইরাম সয়াবিন তেল। আমি এখান তেল দিছি যাতে আটাটা খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়, এর কারণে তেলটা একটু দিছি। আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, তাইলে এই নাস্তাটা খাইতে আরও বেশি ভালো লাগবো। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে আমি মিশাইয়া নিলাম যাতে খুব সুন্দরভাবে আটাটা ময়াম দেওয়া হয়। যত বেশি বালা হইব ময়াম দেওয়া তত বেশি নাস্তাটা ক্রিস্পি হইব, খাইতে অনেক বেশি ভালো লাগবো। দেখো আমার আটাগুলা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়া রুটির লাখান একটা ডো বানাইয়া নিলাম। চেষ্টা করবা কুসুম গরম পানি দিয়া ডোটা বানাইবার লাগি, তাইলে নাস্তাটা বানানির পরে অনেক বেশি সুন্দর হয় আর অনেক বেশি ভালো লাগে খাইতে। এখন হাত দিয়ে আমি একটু হালকা ওলাখান আলতোভাবে মিশাইয়া নিলাম আর যাতে ডোটা অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিয়ে হয়, একলগে বেশি পানি দিলে বেশি নরম হয়ে যাব। আমরা যেলাখান রুটি পরোটার সাধারণ ডো বানাই তার চাইতে একটু পরিমাণে শক্ত বানাইতে হইব, তাইলে ই না ই নাস্তার লাগি আর কি ডোটা একটু শক্ত বানাইলে বেশি ভালো হয়। দেখো আমার ডোটা রেডি করা হয়ে গেছে আর কিছুটা পরিমাণে শক্ত আছে। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়ে এক সাইডে বাটিটা পাঁচ মিনিটের লাগি রাখি দিলাম। অন্যবাদী আমি চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর নাস্তার লাগি একটা পুর রেডি করিয়া নিলাম। আর প্যানের মাঝে দিলাইছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা মোটামুটি কিছু গরম হয়ে আইলে দিলাইরাম হাফ চা চামচ আস্তা জিরা আর দিলাইরাম তিন চারটা কাঁচামরিচ কুচি। এখন জিরা আর কাঁচামরিচ কুচি হালকা একটু তেলও আমি বাজিয়ে নিলাম। অত সময় থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আর লাইক দিতে ভুলি গেছেন, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন দিলাইরাম পেঁয়াজ কুচি। আমি এখানে বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ ওলাখান কুচি কুচি করিয়া নিছি আর আমি আজকের এই পুরটা পেঁয়াজ আর ডিম দিয়ে রেডি করিয়া নিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি অথবা আলু না হয় চিকেন দিয়েই নাস্তার পুরটা রেডি করিয়া নিতে পারেন। এখন আমি হালকা পেঁয়াজটারে একটু ভাজা ভাজা করিয়া নিছি আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয় এর কারণে আমি স্বাদ মতোই কেন দিছি লবণ। আর এখন দিলে কিছু শুকনা মশলা। প্রথমে দিছি হাফ চামচের চাইতে একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচের চাইতে কম একটু লাল মরিচের গুঁড়া আর দিছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন যাতে খুব সুন্দর একটা গ্রান হয়। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিছি। মিশানির পরে এখন আমি কেন মশলাগুলার এক সাইডে নিয়ে মাঝখানেও আমি একটা ডিম দিলাইরাম। আর ডিমটা আমি আগে থেকে ভাঙ্গিয়ে নিছি। এখন ডিম দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে ডিমটারে ওলাখান একটু জোরজোরা করিয়া নিলাম, আর পরে মশলার লগে মিশাইয়া একটু ডিম ভাজার মতো আমরা জেলাখান জোরজোরা ডিম ভাজা করি ওলাখান করিয়া নিলাম। দেখো ডিম আর মশলাগুলো খুব ভালো করে মিশানি হয়ে গেছে আর ওলাখান একটু জোর জোরা হয়ে গেছে। এখন আমি এখানে দিলাইলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে খুব সুন্দর একটা গ্রান হয় আর খাইতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও চামচ দিয়ে সব কিছুরে খুব ভালোটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো কাপড়টা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে আলাদা একটা বাটির মাঝে তুলিয়ে নিলাম আর পুরটারে ঠান্ডা করে আমি নাস্তার মাঝে দিমু। দেখো কাইবাদি আমার পাঁচ মিনিটের মতো হয়ে গেছে আর আগে থেকে ডোটা অনেক বেশি সেট হয়েছে। প্রথমে যদি আমি ডোটা একদম নরম করিয়া মাখাইয়া নিতাম তাইলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যেত। কিছু শক্ত করে মিশাইয়া নেওয়ার কারণে দেখো এখন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আবারও আমি একটু হাত দিয়ে ওলাখান মিশাইয়া নিলাম। মিশানোর পরে ছোটো একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলিয়া নিলাম আর বাকিগুলো আমি আবার ডাকনা দিয়ে ডাকিয়ে এক সাইডে রাখি দিলাম। এখন একটা বোর্ডের উপরে লেচিটা দিয়ে সামান্য কিছু শুকনো ময়দা দিয়ে আমি বেলুনি দিয়ে রুটিটা বেলিয়ে নিলাম। রুটিটা আমি একটু পাতলা করে বেলিয়ে নিলাম, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা। আর মিডিয়াম সাইজের রুটি একটা আমি বেলিয়ে নিছি। দেখো কা রুটিটা আমার বেলা হয়ে গেছে আর ওলাখান পাতলা হইতে হইবই নাস্তার লাগে, কারণ এখানে তো অনেকটা না, কারণ নাস্তার মাঝে অনেকটা বাজ পড়বো, এর কারণে রুটিটা একটু পাতলা করে বেলিয়ে নিলে নাস্তাটা বাজার ফুরে নাস্তাটা বাজার পরে অনেক বেশি মচমচে হয়। এখন আমি যে আগে ডিমের পুর রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে দুই চামচ পরিমাণ আমি পুর রুটির মাঝখানে দিয়ে ওলাখান একটু সুন্দর করে ওলাখান একটু সুন্দর করে রাখছি। আর পুরা রুটির সাইডে দিয়ে আমি ওলাখান একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম যাতে নাস্তাটা বানানির পরে বাজার সময় এই সাইডটা যাতে না খুলে। এখন দুই সাইড থেকে আমি ওলাখান একটু রুটি বাজ করিয়া নিছি, দেখিয়ে হয়তো বুঝতে পারে কিলাখান করলাম। আর আমি মাঝখান আমি একটু একটু করে পানিও লাগাইলাম। দেখো আমার একটা একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে আর নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত সহজে কিন্তু বানানি গেছে। এখন আরও একটা আমি নাস্তা বানাইয়া আপনারা দেখাইলাম। প্রথমে আমি এখানে পুর দিলাইরাম, তারপরে দুই সাইডে দিয়ে হালকা পানি একটু লাগাইয়া নিলাম যাতে নাস্তাটা বাজ করার পরে বা বাজার পরে না কুলে।
এরপরে ওলাখান বাজ করিয়া নিতে হইব দুইও সাইডে দিয়া। তারপরে রুল জেলাখান বানানিও ওলাখান একটু রুলোর মতো করিয়া ওলাখান খুব সুন্দরভাবে হাত দিয়া ওলাখান রুল করিয়া নিলে দেখবা আরও একটা নাস্তা আমার রেডি করা হয়ে গেছে। ওলাখান করিয়া সবগুলা নাস্তা আমি রেডি করিয়া নিছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগে আর কত কম সময়ে এক কাপ মাত্র আটা দিয়া কতগুলা নাস্তাও বানানি যায়। এখন নাস্তাগুলো আমি তেলের মাঝে বাজি লিমু। তেলও বাজার লাগি আমি কেন পরিমাণ মতো তেল গরম করিয়া নিছি, মিডিয়াম আছে। আর এই নাস্তা বাজার সময় অত বেশি তেল লাগে না, অল্প তেলেও কিন্তু নাস্তাগুলা ভাজা যায়। এখন তেল মোটামুটি গরম হওয়ার পরে আমি একটা একটা করে নাস্তা তেলের মাঝে দিলাইরাম। দেখো নাস্তাগুলা কিলাখান সুন্দরভাবে ফুলছে আর কোনো সাইড কিন্তু খুলছেও না। আপনারা যে সময় নাস্তাটা বানাইবা খুব সুন্দরভাবে সাইডগুলা বন্ধ করিয়া দিবা, তাইলে বাজার সময় খুলতো না। এখন এক সাইড লাল লাল হয়ে গেলে আমি একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম। কত সুন্দর একটা কালার হইছে আর দেখতে অনেক বেশি ভালো লাগে আর খাইতে তার চেয়ে আরো বেশি মজার হয়। আমি উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর কালার হওয়া পর্যন্ত নাস্তাগুলারে বাজিয়ে নিলাম। বিকালে ঝটপট যদি কোনো কিছু বানাইয়া খাইতে মন চায় কম সময়ে কম উপকরণে, তাইলে আমার আজকের এই রেসিপিটা বানাইয়া আপনারা খাইতে পারেন। দেখো আমার পুরাপুরি নাস্তাগুলা বাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর আমি লাল লাল করে বাজতাম না। দুই সাইডে দিয়ে খুব সুন্দর একটা কালার আইছে আর দেখতে অনেকটা লোভনীয় লাগে মাশাআল্লাহ। আপনারা কাছে যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। সহজ সুন্দর রেসিপি পাইতে only cooking recipes চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা সব সময়। এখন আমি নাস্তাগুলার একটা তেলের চামচ দিয়ে তেল জড়াই আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। দেখো আমার নাস্তাগুলো একবারে পুরোপুরি ভাজা হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে, খাস্তা হয়েছে। সবগুলা নাস্তা আমার তোলা হয়ে গেছে। এখন একটা প্লেটও পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। বাইরে কিলাখান হয়েছে আর ভিতরটা পুরবরা কিলাখান, বাইরে খাস্তা মুসমুসা আর ভিতরে পুরবরা, মুখে দিলে একদম মুখটা ভরিয়া যাইব আর মনটাও জুড়াইয়া যাইব। এখন একটা নাস্তা ভাঙ্গি আপনারা লাগি শেয়ার করলাম কিলাখান হয়েছে। দেখো কিলাখান মুচমুচে হয়েছে আর ভিতরে কিলাখান পুরবরা আর বাইরে কিলাখান খাস্তা হয়েছে। কত কম সময়ে কম উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা বানানো যায়, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা।